এবার কি সিবিআইয়ের হাতিয়ার এক প্রত্যক্ষদর্শী, সে প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ গোপন জবানবন্দির পথে হাঁটছে সিবিআই আধিকারিকরা। আপনারা জানেন ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে একাধিক জলঘোলা উঠে আসছে এবং সেখানেই তদন্ত প্রক্রিয়ায় কিন্তু দেখা যাচ্ছে যে বেশ কিছু তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তোলা হয়েছে। তারই পাশাপাশি এবার দেখা গেল হাসপাতালের জিআরডি কর্মী ঘটনার দিনে কর্মরত ছিলেন তিনি এবং এবারে সিবিআইয়ের হাতিয়ার তিনি। গোপন জবানবন্দির পথে হাঁটতে চলেছে সিবিআই। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা এবার সিবিআইয়ের হাতিয়ার এক প্রত্যক্ষদর্শী। সিবিআই সূত্রে খবর, ওই প্রত্যক্ষদর্শী আরজিকর হাসপাতালেরই গ্রুপ ডির একজন কর্মী। ফোনে রয়েছে মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানতে পারছো?
RG Kar মেডিকেল কলেজে যে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে সেখানে এখনো পর্যন্ত একমাত্র ধৃত সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ তদন্ত প্রক্রিয়া বেশ কিছুটা এগিয়েছে। অবশ্যই সিবিআই সূত্রে যেটা জানা যাচ্ছে যে আরজিকরের এই যে ধর্ষণ এবং খুনের ঘটনার একজন প্রত্যক্ষদর্শীর খোঁজ পেয়েছেন সিবিআই আধিকারিকরা এবং এই যিনি প্রত্যক্ষদর্শী তিনি আরজিকর হাসপাতালেরই একজন গ্রুপ ডির কর্মী এবং সিবিআই সূত্রে খবর যে ঘটনার দিন তিনি ডিউটিতে ছিলেন, কর্মরত অবস্থায় ছিলেন, অর্থাৎ নয়ই আগস্ট তার ডিউটি ছিল এমার্জেন্সি বিল্ডিং এ এবং একই সঙ্গে তিনি ঘটনার সময় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে সেমিনার রুমে ঢুকতেও দেখেছেন বলে তিনি সিবিআই এর তদন্তকারীদের জানিয়েছেন। স্বাভাবিকভাবেই তার এই বয়ান এবং তিনি যা প্রত্যক্ষ করেছেন গোটা বিষয়টা এই এই তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তার কারণ এর আগে এরকম কোনো প্রত্যক্ষদর্শীর খোঁজ কিন্তু Kolkata পুলিশের তরফ থেকেও পাওয়া যায়নি বা সিবিআই আধিকারিকরা তারাও সেরকম কোনো খোঁজ পাননি। যে চারজন চিকিৎসক নির্যাতিতা তরুণীর সঙ্গে শেষবার ডিনার করেছিলেন বা কিছুটা সময় কাটিয়েছিলেন তাদের একাধিকবার বয়ান রেকর্ড করা হয় বা তাদের পলিগ্রাফ টেস্টও করা হয়েছে, কিন্তু এবার সরাসরি একজন প্রত্যক্ষদর্শীর খোঁজ পাওয়া গিয়েছে। স্বাভাবিকভাবেই সিবিআই আধিকারিকরা তার বয়ান রেকর্ড করবেন এবং একশো চৌষট্টি ধারায় তার গোপন জবানবন্দি নেওয়া হবে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। তিনি যা প্রত্যক্ষ করেছেন অর্থাৎ ঘটনার দিন ঠিক কি ঘটেছিল বা সঞ্জয় রায় সে যখন সেমিনার রুমে প্রবেশ করে যেটা তিনি প্রত্যক্ষ করেছেন বলে জানা যাচ্ছে, সেই সময় তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল, তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে আমরা আগেই জানতে পেরেছিলাম।
হুম,
সমস্ত বিষয়টা কিন্তু সুনির্দিষ্টভাবে বা স্পেসিফিক্যালি জানা সম্ভব হবে এই গ্রুপ ডি কর্মীর বয়ান থেকে এবং এই গোটা ঘটনায় বা গোটা ঘটনার তদন্তে বলা যেতে পারে এই গ্রুপ ডি কর্মীর বয়ান একটা অন্য মোড় নিতে পারে এই তদন্তের ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই তার বয়ান নেওয়া হবে এবং তার গোপন জবানবন্দিও নেওয়া হবে এবং যে প্রত্যক্ষদর্শীর খোঁজ পাওয়া গিয়েছে তিনি ঠিক কি কি প্রত্যক্ষ করেছেন বা ঘটনার দিন সঞ্জয় রায় ছাড়া আর কে কে ওই সময় সেমিনার রুমে প্রবেশ করেছিলেন বা ওই দিন রাতে ঠিক কি কি ঘটেছিল গোটা বিষয়টা সম্পর্কে কিন্তু সঠিকভাবে জানা সম্ভব এই গ্রুপ ডি কর্মীর কাছ থেকে। যে কারণে যে যে এই প্রত্যক্ষদর্শীর খোঁজ পাওয়া গিয়েছে স্বাভাবিকভাবেই তিনি এই তদন্তের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং সিবিআই এর তরফে তার গোপন জবানবন্দি, তার বয়ান নেওয়া হবে এবং পরবর্তী ক্ষেত্রে তাকেও একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন সিবিআই আধিকারিকরা এই ধর্ষণ এবং খুনের ঘটনার বিষয়ে, এমনটাই কিন্তু জানতে পারা গিয়েছে।
ধন্যবাদ মৌমিতা।
সিবিআইয়ের হাতিয়ার এবার এক প্রত্যক্ষদর্শী, হাসপাতালেরই জিআরডি কর্মী। ঘটনার দিনে কর্মরত ছিলেন তিনি। গোপন জবানবন্দির পথে সিবিআই।